আর আমি কেকটাও আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। কাটাটা দেখে আশা করছি বুঝতেই পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছিল।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পর্বে সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। যেহেতু শীতকাল পড়ে গেছে আর সামনেই কিন্তু বড়দিন, তাই আমি আজকে একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন শীতকালে বাজারে কিন্তু কমলা লেবু খুবই পাওয়া যাচ্ছে আর দামও কিন্তু ভীষণ কম, তাই আমি আজকে কমলা লেবু দিয়ে এই কেকটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, তবে কোনো রকম ডিমের ব্যবহার ছাড়া। আপনারা এটা নিরামিষ হিসেবেও খেতে পারেন। যেহেতু আমি আজকে কেকটা কমলা লেবু দিয়ে বানাবো, সেজন্য আমি এখানে দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার কমলা লেবুটা ছাড়িয়ে নেব। কমলা লেবুর রসটা বার করে নিতে হবে। আমি এখানে খোসাটা ছাড়িয়ে নেবার পর হাত দিয়ে লেবুটার রসটা বার করে নেব। আপনাদের যেমন সুবিধা হয় সে মতন করে রসটা বার করে নিলেই হবে। আর এখানে আমি অল্প কিছুটা লেবুর যে খোসাটা সেটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব, সেটাও কেকের সাথে মিশিয়ে দেব। কেন মেশাবো সেটা একটু পরে বলছি। অল্প অল্প করে ঘষে এভাবে একটু সামান্য খোসাটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। খুব বেশি নিলে কিন্তু কেকটা আবার তেতো লাগবে, তখন খেতে একদম ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, আমি লেবুটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার লেবুটার রসটা আমি হাত দিয়ে বার করে নেব। আপনাদের কাছে যদি কোনো রকমের মেশিন থাকে তো সেটা দিয়েও আপনারা কিন্তু খুব সহজে লেবুর রসটা বার করে নিতে পারবেন। মোটামুটি লেবুর রসটা আমার এখানে লাগবে। তো এইভাবে করে আমি সমস্ত লেবুর রসটা আগে হাত দিয়ে চেপে চেপে বার করে নিচ্ছি। কাপটার মাপ করে আমি হাফ কাপ মতো লেবুর রসটা নিয়েছি, ওই কাপ মাপ করে আমি হাফ কাপ চিনি নিয়েছি। আপনারা যে বাটি বা কাপ মাপ করে মিশ্রণটা নেবেন তো সব কিছুই কিন্তু একটা বাটি বা কাপ মাপ করে কিন্তু নিতে হবে। এবার চিনি আর লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনির দানা দানা অংশ একদম না থাকে, তাহলে কেকটা ঠিকঠাকভাবে তৈরি করাও যাবে না, খেতেও ভালো লাগবে না। সাথে লেবুর রসটা বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়েছি। এবার যে কোনো মিষ্টি জিনিসের স্বাদটা ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু লবণ দিলে আমার মনে হয় খেতে অনেক বেশি ভালো হয়, সেজন্য এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। তবে দেখতে হবে যাতে লবণের পরিমাণ কোনোভাবেই না বেশি হয়ে যায়, তখন কিন্তু স্বাদটা একদম বিগড়ে যাবে। এবার আমি ওই কাপটার মাপ করে এক কাপ মতো প্রথমে ময়দা নিচ্ছি।
আর আমি লেবুর খোসাটা এভাবে একটা গ্রেটারের সাহায্যে অল্প একটু গ্রেট করে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দেব। এতে করে সুন্দর একটা কেকের মধ্যে ফ্লেভার আসবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তবে কোনোভাবেই যাতে বেশি না হয়ে যায়, তখন কিন্তু কেকটা তেতো তেতো লাগবে, খেতে একদম ভালো লাগবে না। এবার এই উপকরণটাও আমি ভালো করে প্রথমে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখনো কিন্তু চিনির দানাগুলো অল্প অল্প গোটা গোটা থেকে গেছে, সেই জন্য আরও বেশ কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। আমি ওই কাপটার মাপ করে আরও হাফ কাপ মতো নিয়ে নিচ্ছি ময়দা। এখানে কিন্তু আমি দেড় কাপ মতো ময়দা নিলাম, আর হাফ কাপ চিনি নিয়েছি, হাফ কাপ নিয়েছি লেবুর রস। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার ওই কাপটার মাপ করে আমি হাফ কাপ নিয়েছি সাদা তেল, সেটাও এখানে দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। কেক বানাতে গেলে কিন্তু পরিমাপটা একটা বিশাল কাজ করে। পরিমাপ যদি ঠিকঠাক না হয় তাহলে কোনোভাবেই কিন্তু আপনি কেকটা সঠিক বানাতে পারবেন না। তো আপনারা মাপগুলো ভালো করে খেয়াল করবেন আর এভাবে বাড়িতে বানাবেন, তাহলে দেখবেন আপনাদেরও কেকটা একদম দোকানের মতো নরম তুলতুলে আর স্পঞ্জি হবে। আমি আরও বেশ কিছুক্ষণ ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে মিশিয়ে নেওয়ার ফলে চিনির দানাগুলো কিন্তু অনেকটাই মিশে গেছে আর সুন্দর একটা ক্রিমিং ব্যাপার এসেছে। দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে কিন্তু এখানে কোনো অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে কোনো রকমের ফুড কালার বা কোনো এসেন্সের ব্যবহার ছাড়াই কেকটা আজকে বানাবো। যেহেতু কমলা লেবুর রস দেওয়া আছে, তার একটা এমনিতেই সুন্দর গন্ধ আছে, তাই কোনো রকমের এসেন্স কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেকিং পাউডার। আপনারা কিন্তু মাপগুলো বারবার বলছি সঠিকভাবে নেবেন, তাহলে কিন্তু কেকটা আপনাদেরও সুন্দরভাবে বানানো হবে। এবার ওই চামচেরই নিয়ে নিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণ যাতে কোনোভাবেই না বেশি হয়ে যায়, তাহলে কিন্তু কেকটা একটা বাজে গন্ধ লাগবে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। দেখুন, মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় মনে হচ্ছে। এতটা গাঢ় হলে কিন্তু কেকটা একটু শক্ত হতে পারে, সেজন্য আমি অল্প পরিমাণে একটু লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণে দিয়েছি যাতে ব্যাটারটা একটু পাতলা হয়ে যায়।
আপনারা যখন এই মিশ্রণটা মেশাবেন তখন কিন্তু বারবার এই ভালোভাবে মিশিয়ে নেবেন আর একদিকে কিন্তু এটা ঘোরানোর চেষ্টা করবেন। দুদিকে ধরে ঘোরালে কিন্তু কেকটা কিন্তু ভালোভাবে ফুলবে না। আর হালকা হাতে এভাবে মিশিয়ে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করলে কিন্তু কেক কখনোই ভালোভাবে বানাতে পারবেন না। তো দেখুন মিশ্রণের ঘনত্বটা আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন, খুব বেশি পাতলা হয়নি, আবার খুব বেশি গাঢ়ও কিন্তু হয়নি। এবার আমি কেকটা তৈরি করে নেব। বন্ধুরা, আমি এরকম একটা কেকটা বানিয়ে নেবার জন্য স্টিলের পাত্র নিয়েছি। আপনাদের কাছে যেমন পাত্র থাকে সেরকম নিলেই হবে, বা কেক টিন যদি থাকে সেটাতেও কিন্তু আপনারা খুব সহজে কেকটা বানিয়ে নিতে পারবেন। এবার অল্প কিছুটা সাদা তেল আমি এখানেও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু লাগিয়ে নেব চারিদিকে। এতে করে কেকটা কিন্তু তৈরি হবার পর খুব সহজে বাইরে বের করে নেওয়া যাবে। আর এরকম একটা আমি সাদা কাগজ নিয়েছি, এখানে এই বাটিটার মাপ করে সেটাও এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর গায়ে কিন্তু তেলটা ভালো করে একটু মাখিয়ে নেব। এবার কেকের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিচ্ছি। ভালো করে একটু ট্যাপ করে নেব, এতে করে ভেতরের যে বাতাসগুলো থাকে সেটা বেরিয়ে যাবে, তা না হলে কেকটা তৈরি হবার পর কোনো কোনো অংশ ফাঁকা থেকে যেতে পারে। বানানোর জন্য এখানে একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে লবণের পরিবর্তে বালি দিতে পারেন। তারপর কড়াইটা ভালো করে একটু তাতিয়ে নিতে হবে। আর ওপর থেকে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর যখন কড়াটা খুব ভালো করে তেতে যাবে তখন এই কেকের পাত্রটা দিয়ে ভালো করে একটু ঢাকা দিয়ে আমি প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো মিডিয়াম আঁচে বেক করে নেব। তো আমি এখানে কেকের পাত্রটা সাবধানে বসিয়ে দিচ্ছি। তারপর প্রথম দশ মিনিট হাই হিটে আমি রান্না করে নেব। তারপর বাকি কিছুক্ষণ আমি একদম মিডিয়াম ফ্লেমে কেকটা বেক করে নেব, তারপর ফিরে আসছি। আর তার মাঝখানে আমি এখানে অল্প কিছুটা টুটি ফুটি ছড়িয়ে দেব। আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু আপনারা এখানে ছড়িয়ে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এভাবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে রান্না করে নিয়েছিলাম। তারপর এখন আমি ঢাকাটা খুলে নিয়ে একটু দেখে নেব যে কেকটা কতটা ঠিকঠাক তৈরি হয়েছে। আমি এরকম একটা ছুরি নিয়েছি, ছুরিটা একটু মাঝ বরাবর এভাবে ঢুকিয়ে দেখে নেব। দেখুন ছুরিটা একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে কেকটা কিন্তু আমার ঠিকঠাকভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি সাবধানে কেকটা বাইরে বার করে নেব।
এবার আমি কেকের সাইডগুলো এভাবে একটু ছাড়িয়ে নেব। যেহেতু তেল দেওয়া ছিল তাই কিন্তু কেকটা এমনিতেই বেশ আলগা হয়ে গেছে, তবু একটু সাইডগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। কেকের কালারটা দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কিন্তু কোনো রকমের কালার আমি এখানে ব্যবহার করিনি, সেটা আপনারা দেখেছেন। এবার আমি এর উপর একটা এভাবে প্লেট উল্টে দিচ্ছি। দেখুন কেকটা কত সুন্দরভাবে কত সহজেই বাইরে বেরিয়ে এসেছে। এবার যে ওপরের কাগজটা ছিল সেটাও আমি তুলে এভাবে আস্তে আস্তে ফেলে দেব। আর যেই পাত্রটাতে আমি কেকটা বানিয়েছি সেটাও দেখুন একটুও কিন্তু লেগে নেই, কত পরিষ্কার হয়ে বের হয়েছে। আর কেকটা কতটা নরম, কতটা জালিদার হয়েছে তা তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এবার বড়দিনে কেক দোকান থেকে না কিনে বাড়িতেই কিন্তু আপনারা খুব সহজেই কেক বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, দোকানের কেনা কেকের চাইতে অনেক বেশি সুন্দর। তো দেখুন বন্ধুরা কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে আর কতটা জালিদার তা তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি কেকটা কেটেও আপনাদেরকে দেখিয়ে দেব যে কেকটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছিল।
দেখুন বন্ধুরা, কেকটার কালারটা কতটা সুন্দর এসেছে। এবার আমি কেকটাও আপনাদেরকে কেটে দেখিয়ে দেব। কাটাটা দেখে আশা করছি বুঝতেই পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছিল। দেখুন বন্ধুরা, কেকের ভেতরটাও কত সুন্দর আর কতটা নরম তুলতুলে তা তো আশা করছি দেখেই বুঝতে পারছেন। তো এভাবে কেকটা আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
তো বন্ধুরা, আমার আজকের এই অরেঞ্জ কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি করে share করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।